কুমড়ো শাকের এই রেসিপিটা কিন্তু আমার মাই ভালো বানায়। আজ মাকে বললাম আমি বানিয়ে দেখি। আমি বানালেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমেই কুমড়ো পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে গরম জলে খাবার সোডা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর যেই আমি রান্না করতে এসেছি, নাছোড় বাঁধা কাকগুলো এত কাকা করছিল, তাই ওরা তো মিউট হলো না, আমাকে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা মিউট করতে হলো। দেখো কড়াইয়ে সর্ষে তেল দিয়ে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি গোটাই দিয়ে ফেলেছিলাম। মা আবার বললো কেটে দে, নইলে যা হবার তা তো সবাই জানো। 5টা রসুন দিয়ে দিলাম। এরপর বড়ি দিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর সিদ্ধ করা শাকগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর একটু লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু জলটা শুকিয়ে গেলে তার মধ্যে তিল বাটা দিয়ে দিলাম। তিল বাটা দিলে কিন্তু এই শাকের টেস্ট দারুণ হয়। তারপর একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেলেই দেখো তুলে নেব। ঝুরো ঝুরো কুমড়োর শাক ভাজা রেডি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরা সবাই বানিয়ে দেখবে। টাটা।